Bhaijaan is back with a bang, with a bang. প্রথম গান যেটা জহরা জাবি রিলিজ করেছিল, সেটায় মানুষজন খুব খুব পজিটিভ রিভিউ শুনেছে, মানুষজন প্রশংসা করেছে, ভালোবেসেছে। এইবার চলে এলো এই সিনেমারই দ্বিতীয় গান, যেটা মূল কেন্দ্রবিন্দু কিন্তু হোলিকে কেন্দ্র করে, যেটার জন্য কিন্তু আরও এটার বাড়তি মাত্রা পাচ্ছে, কারণ সামনেই হোলি। কাজেই এইটা সিনেমা হলেও যেমন মানুষজন এনজয় করবে, পাশাপাশি হোলির দিনও কিন্তু চারিদিকে পাড়ায় পাড়ায় বাজবে এবং মানুষজন হুল্লোড় করবে। Hello everyone, welcome to my channel with a very new byte. Let's talk about new song of Salman Khan movie Sikandar. কেমন হলো এই মিউজিক ভিডিওটা সেটা নিয়ে দু চার কথা বলবো। ব্যক্তিগতভাবে কিন্তু আমার এই গানটাও বেশ লেগেছে। এই গানটার যে হুক লাইন, যা পাঞ্চ লাইন, Bam Bam Bhole, অসাধারণ, অসাধারণ। এবং ছোট ছোট যে ডান্স স্টেপগুলো সালমান খানকে দেওয়া হয়েছে, সেই ওয়ান্টেড তারপর থেকেই সে এই ধরনের নাচ বা এই ধরনের ডান্স স্টেপে খুব খুব কমফোর্টেবল এবং মেকার্সরা তাই তার কমফোর্ট জোন থেকে বেরোতে চাননি। খুব ভালো লেগেছে। তবে অবশ্যই এই গানটার নেগেটিভ দিক আছে, সেটা আমি পরে আসছি। এছাড়াও গানটা যেভাবে কালারফুল বানানো হয়েছে, শুরুর দিকে ড্রাম পেটানো হচ্ছে, সেখান দিয়ে বিভিন্ন কালার উঠছে। এছাড়াও যে হিউজ একটা জায়গায় বা যে স্পটে শ্যুট করা হয়েছে, সেখানে বহু মানুষের উপস্থিতি, একটা লার্জ স্কেল, এই ব্যাপারগুলো কিন্তু ভালো লেগেছে। কিন্তু কোথাও গিয়ে এই গানের একটা দুটো নেগেটিভ দিকও আছে। প্রথমত এই গানটা যেভাবে যখন শুরু হলো, সেই র্যাপ পোর্শনটুকু আমার ভালো লাগেনি। প্রসঙ্গত বলি, প্রীতমের মিউজিকে এই গানটা গেয়েছে শান এবং দেব, এবং অসাধারণ লেগেছে কিন্তু আমার ওভারঅল গানটা। কিন্তু শুরুর দিকে যে র্যাপ সেকশন যেটা আমি বললাম, এটা কিন্তু জহরা জাবিতেও আমার র্যাপ সেকশনটা ভালো লাগেনি। হয়তো তোমাদের হয়তো ভালো লাগতে পারে, কারণ মানুষজনের ভালো লাগা এটা তো ডিপেন্ড করে কার কীরকম লাগবে। আমার যেন মনে হলো এই র্যাপ সেকশনটা বাদ দিতে পারতো। এবং শুরুর দিকে যতটা কালারফুল মনে হচ্ছিল, যত গানটা এগোতে লাগলো সেই যেন একটাই কালার হালকা রেড এবং বাকি দিকগুলো পুরো ব্লার। যেখানে সালমান খান এবং Reshmika মান্দানা পারফর্ম করছে বা নাচছে, তাদের জায়গাটুকু রেখে বাকি জায়গাটা যেন একটা কীরকম মানে অদৃশ্য একটা ফ্রেম রাখা হয়েছে, যার ফলে বাকি মানুষগুলোকে খুব ব্লার লাগছে। এবং আদার্স কোনো কালার ইউজ করা হয়নি, ওই একটাই হালকা আবিরের যে কালার বা লাল কালার সেটাই রাখা হয়েছে। কিন্তু এখানে যখন ওই ড্রামসটা বাজালো এই মিউজিক ভিডিও শুরুতে, সেখানে কিন্তু একটা স্কাই কালারের একটা আবির উঠলো, একটা রেড কালারের আবির উঠলো। বেশি কিছু আবির যদি এইভাবে দেখানো হতো তাহলে মিউজিক ভিডিওটা আরও আরও বেশি কালারফুল হতো। তবে এই মিউজিক ভিডিও কিন্তু বালাম পিচকারি বা আগে রঙ্গবারসে যত সুপারহিট গান আছে সেইগুলোকে কতটা টেক্কা দিতে পারবে সেটা কিন্তু সময় বলবে। ইতিমধ্যেই গানটা রিলিজের সাথে সাথে ট্রেন্ডিংয়ে রয়েছে, 500K+ views হয়ে গেছে 2 ঘন্টায়। কাজেই সালমান খানের স্টারডাম নিয়ে কখনো মানে সন্দেহ করো না, অবশ্যই প্রশংসা করো। এবং প্রীতমের মিউজিক কিন্তু বহুদিন বাদে শুনে বেশ ইমপ্রেসিভ লাগছে, কিন্তু not up to the mark. এটা আমার ব্যক্তিগত মতামত। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যতক্ষণ না নতুন ভিডিও আছে, take care and good bye, thank you.